এই সময় জানি না কোন কারণে বা কিছু কারণ আছে, জানি না বললেও ভুল হবে, কিছু কারণ ছিল যার কারণে মূলত তিন মাসের জন্য ফ্রি ফায়ারটাকে ব্যান করে দেওয়া হয়েছে, বাট আর আনব্যান করা হয়নি। আর এই কারণগুলোর মধ্যে কিছু বকচুদা পয়পোলা পেন আছে। আসসালামু আলাইকুম। সো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আফটার ইলেভেন ডেজ অর্থাৎ এগারো দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এতদিন কোথায় ছিলাম সেটা নাই বলি, তো কাজের কথায় আসি। ইদানিং দেখতেছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে ফ্রি ফায়ার ব্যান unban নিয়ে কিছু গুজব বা আলোচনা সমালোচনা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে ফ্রি ফায়ার আবারও ব্যান হয়ে যাবে বা আবারও ব্যান করে দেওয়া হবে। কিন্তু এখনও তো ফ্রি ফায়ার ব্যানই আছে, অফিসিয়ালভাবে তো আনব্যান হয় নাই। তবে তারা বলতেছে, মানে যেটুকু আমি ভিডিওর মধ্যে দেখতেছি, তারা বলতেছে এমনভাবে এবার ব্যান করা হবে যে গেমটা প্লে স্টোরে পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও সেটাকে কখনোই ওপেন করে গেমটা প্লে করা যাবে না। আসলে কি তাই, নাকি শুধুমাত্র এইগুলা জাস্ট গুজব মুখে মুখে ছড়িয়ে পড়তেছে, বা সরকার কিছু বললেও বা উপর থেকে কিছু বলা হইলেও সেটা কি বলা হয়েছে? সো আজকের ভিডিওতে এইগুলাই জানতে পারবেন। এবং ফ্রি ফায়ারটা কেন বাংলাদেশ থেকে আনব্যান হচ্ছে না, বা আনব্যান হলে কি কি সমস্যা আর আনব্যান না হলে কি কি সমস্যা হবে, সেইগুলো আজকে আমরা বিস্তারিত দেখবো একটু। তো দেখুন, ফ্রি ফায়ার ব্যান করা হয়েছিল মূলত আজ থেকে দুই বছর আগে, তেইশ আগস্ট দুই হাজার বাইশ, আর দিন হিসেবে গুনতে গেলে সাতশো আটচল্লিশ দিন। তো এই সময়টিতে মূলত আমাদের ফ্রি ফায়ার ব্যান করে দেওয়া হয় বাংলাদেশ থেকে। আর ব্যান করার সময় আমাদেরকে বলা হয়েছিল নব্বই দিন, অর্থাৎ তিন মাসের জন্য ফ্রি ফায়ার ব্যান করা হচ্ছে এবং তিন মাসের মধ্যে কি প্রভাব পড়বে এইটার উপর নির্ভর করে আবারও ফ্রি ফায়ার unban করে দেওয়া হবে। ওই যে বলা হয়েছিল নব্বই দিনের কথা, সেইখান থেকে আজকে সাতশো আটচল্লিশ দিন হয়ে গেছে, এখনও ফ্রি ফায়ার unban হয় নাই। যদিও আমরা বলি যে ফ্রি ফায়ার unban হয়েছে, অ্যাকচুয়ালি ফ্রি ফায়ার কোনো দিনও এখনও আনব্যান হয় নাই অফিসিয়ালভাবে। আর যেরকম আমরা ভিপিএন ছাড়া গেম খেলতে পারি সেটা হচ্ছে গাইনার আপডেটের কারণে, আর মাঝে মাঝে সিম অপারেটররা নিজেরাই আর কি ফ্রি ফায়ারটা রান করার জন্য সার্ভার অন করে দেয়। এই জন্য মূলত আমরা মোবাইল নেটওয়ার্ক দিয়ে আর কি গেমটা প্লে করতে পারি, বাট মাঝে মাঝে আমাদের কিন্তু গেম বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এখন কথা বলা যাক যে গেমটা অ্যাকচুয়ালি আনব্যান কেন হচ্ছে না, বা আনব্যান হলে আসলে কি কি প্রবলেম হতে পারে, আর যদি না আনব্যান হয়, আবারও যদি একদমই ফ্রি ফায়ারটাকে অফ করে দেওয়া হয়, মানে বাংলাদেশ থেকে কোনোভাবেই ফ্রি ফায়ারটাকে খেলা যাবে না, তাহলে এইটার ব্যাড ইফেক্ট হিসেবে সবার উপরে কী রকম প্রভাব পড়তে পারে বা দেশের উপর কী রকম প্রভাব পড়তে পারে। কারণ বর্তমান সময় তো ফ্রি ফায়ারটাকে রান করা যাচ্ছে, সেটা হোক মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে ভিপিএন ইউজ করে কিংবা ওয়াইফাই দিয়ে, কিন্তু যখন টোটালি অফ করে দেওয়া হবে তখন কীরকম ব্যাড ইফেক্ট পড়বে, এইটার প্রভাব হিসেবে কি দেখতে পারবো আমরা? দেখো, কোভিড নাইন্টিন অর্থাৎ করোনা ভাইরাস যখন আসে তখন কিন্তু সব জায়গায় লকডাউন হয়ে গিয়েছিল, যার কারণে মূলত প্লেয়াররা বা ছেলেপেলে যতগুলাই আছে সবগুলা কিন্তু অনলাইনের উপরে নির্ভর হয়ে যায়। কারণ বোরিং টাইমে সময় টাইম পাস করার জন্য কিন্তু গেমই আছে শুধুমাত্র। আর সেই সময় থেকে কিন্তু ফ্রি ফায়ারটার হাইপ ওঠে এবং ফ্রি ফায়ারটা আস্তে আস্তে বিশ্বের জনপ্রিয় একটা গেম হয়ে ওঠে। এবং শুধুমাত্র এই গেমটাই যে জনপ্রিয় হয়েছে তা কিন্তু নয়, এর সঙ্গে সঙ্গে কিন্তু অনেক গেমারের জীবন পর্যন্ত পরিবর্তন করে দিয়েছে এই গেমটা। ইউটিউবিং এর মাধ্যমে, স্ট্রিমিং এর মাধ্যমে, টুর্নামেন্টের মাধ্যমে, এই মাধ্যমগুলো কিন্তু ছিল যখন আমাদের ফ্রি ফায়ার unban ছিল তখন, যখন আমাদের ফ্রি ফায়ার ব্যান হয় নাই তখন এই রকমের কিন্তু অনেক টুর্নামেন্ট অ্যারেঞ্জ হতো, তোমরা সবাই জানো। এবং সেই সময় আমার মনে হয় না যে বাংলাদেশ gaming কমিউনিটি তেমন একটা বড় ছিল, সবগুলোই লুডো খেলতো, ঠিক আছে। আর যখন ফ্রি ফায়ার অনলাইন একটা ব্যাটেল গ্রাউন্ড গেম আসে তখন কিন্তু আমাদের gaming কেরিয়ারও আস্তে আস্তে ইমপ্রুভ হতে থাকে। বাট এই সময় জানি না কোন কারণে বা কিছু কারণ আছে, জানি না বললেও ভুল হবে, কিছু কারণ ছিল যার কারণে মূলত তিন মাসের জন্য ফ্রি ফায়ারটাকে ব্যান করে দেওয়া হয়েছে, বাট আর আনব্যান করা হয়নি। আর এই কারণগুলোর মধ্যে কিছু বকচুদা পয়পোলা পেন আছে যেইগুলা কিনা এমবি না কিনতে পেরে সুইসাইড করে, কানে ইয়ারফোন লাগে নাকি রেল লাইনের মধ্যে বসে গেম প্লে করতে ট্রেনের চাপা খায়া মরে যায়। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, যদিও তারা মারা গেছে, বাট কি ধরনের মেন্টালিটি হইলে এরকমের কাজ কাম করতে পারে ভাই, মানে আমার লজিকে আসে না আসলে। এমবি কিনতে না পেরে নাকি বলে মারা যায়, এরকমের কিছু ঘটনা আছে, এই জন্য মূলত ফ্রি ফায়ারটাকে ব্যান করে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন যদি বলি যে ফ্রি ফায়ার যদি একদমই না থাকে তাহলে কি হতে পারে। দেখো এখন ফ্রি ফায়ার আছে, আমরা টাইম পাস করার জন্য গেম খেলি, সবসময় কিন্তু গেমের মধ্যেই থাকি, গেমের ভিডিও দেখি, গেমের ভিডিও বানাই এবং কি গেম প্লে করি। এবং এখনও অনেকে আছে দেখতেছি গেমের হাইপ উঠছে একটু হলেও যে ফ্রি ফায়ার unban হবে, আর এই সময়ের মধ্যে কিন্তু এরকমের সমালোচনা আলোচনা বা গুজব হচ্ছে। তো এখন কিন্তু মানুষ পেইড টুর্নামেন্ট খেলতেছে, যেখানে টাকা দিয়ে টুর্নামেন্ট খেলতেছে, আবার ওই ভিডিও ইউটিউবে আপলোড দিতেছে, দেন ওখান থেকে আর্নিং করতেছে, মানে আর্নিং সোর্স, টাইম পাস এইগুলো কিন্তু আছে। আর এইগুলো থাকার কারণে যেটা হইতেছে তেমন আমরা কিন্তু বাইরে যাচ্ছি না, সবসময় অনলাইন জগৎ নিয়ে গেম নিয়ে পড়ে আছি। এখন যদি বাইরে না যাইতে পারি তাহলে বন্ধুদের সঙ্গে আড্ডাও দিতেছি না, আমরা কোনো কলেজের সামনেও যাচ্ছি না, কোনো মেয়েকে টিস করতেছি না, ডিস্টার্ব করতেছি না, কোনো কিছু কিন্তু করতেছি না, কারণ আমরা এই দিকেই ব্যস্ত আছি। এখন ভাবো যদি গেমটা না থাকে তাহলে কিন্তু আমাদের লাইফটা বোরিং হয়ে যাবে। দেন ওই যে বন্ধুদের নিয়ে আড্ডাবাজি করা, আর বন্ধুরা একসঙ্গে থাকলে যত ধরনের খারাপ কাজ আছে বা খারাপ টেনশন যেগুলা বলে, শয়তানে ধরে যেগুলো আর কি, ওইগুলো কিন্তু হবে। দেখো যে আড্ডা দিতেছি, মেয়ে যাইতেছে, মাল বলতেছি, আয় রে কি মাল চাচ্ছে ভাই, কথাগুলো হাস্যকর মনে হলো আসলেই এইটা। এবং এইগুলা করতে করতে একসময় দেখা যাইতে পারে কি ধর্ষণের মতো কেসগুলো আমাদের দেশের মধ্যে ছড়িয়ে পড়তেছে বিভিন্ন জায়গায়। কেন এরকম কি হইতে পারে না? অবশ্যই হইতে পারে। কিছুদিন আগে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার মধ্যে এরকম একটা ঘটনা দেখছি আমরা বা শুনছি জানছি, এটা খুবই মর্মান্তিক ছিল। আমি তোমাদের বোঝাইতে পারবো না যে এই ঘটনার পর এই জিনিসগুলো জানার পর আমার কতটা পরিমাণে রাগ হয়েছিল। তো যাই হোক, এই কথাগুলো সাইডে রাখি। তো এখন তুমি চিন্তা করে দেখো যে এখন যদি এই গেমটা না থাকে তাহলে অনেকেই কিন্তু রাস্তার মধ্যে আড্ডাবাজি করবে, আর এইসব বিষয় কিন্তু কমন হয়ে যাবে, সব ইপটিজিং করা, রেপ করা, হ্যান ত্যান, এগুলো কিন্তু কমন হয়ে যাইতে পারে। আর একটা বিষয় যেটা, এইটা তো হবে, এটা হবে না হওয়ার মতো চান্স আছে বা কম বেশি হতে পারে, বাট একটা জিনিস ভাই নিশ্চয়ই হবে, সেটা হচ্ছে যে এখন যে আমার কাছে বাসা থেকে টাকা দেওয়া হয় বা পকেট মানি দেওয়া হয়, এই টাকাটা কিন্তু আমরা জমায় জমায় ফোনের মধ্যে এমবি ভরে গেম খেলি কিংবা টুর্নামেন্টে ডিপোজিট করে একটু টুর্নামেন্ট খেলার, টুর্নামেন্ট প্লেয়ার হওয়ার চেষ্টা করি। এর জন্য যেটা হইতেছে আমাদের জমানো টাকাগুলো কিন্তু এমবির পিছনে যাচ্ছে বা গেমের পিছনে যাচ্ছে টুকটাক, আহামরিও তেমন কোনো কিছু না, ঠিক আছে। তো যেমন টুকটাক টাকা আমরা গেমের পিছনে ব্যয় করতেছি বা এমবি কেনার পিছনে ব্যয় করতেছি, এই টুকটাক টাকা হলেই কিন্তু আমরা একটা নেশা করতে পারবো, বিড়ি সিগারেট এইসবও কিন্তু কিনে খেতে পারবো। কারণ তোমরা হয়তো বা জানো সঙ্গদোষের লোহা ভাসে, এইরকম প্রবাদ হয়তো শুনছো। দেখা গেল বাইরে আড্ডা দিতে গেলা তোমার বন্ধুরা সিগারেট খাচ্ছে, তোমাকেও একটা খেতে বলতেছে, তো এখান থেকে শুরু হলো তোমার মাদক আসক্ত হওয়া। প্রথমে বিড়ি সিগারেট, তারপর শুকনা পাতা, এরপর লাল পানি। তো এখান থেকেই মনে করো যে তোমার জীবনটাও ধ্বংস হয়ে যেতে পারে। তো আমার যেটা মনে হয় এর থেকে বেটার হবে যদি গেমটা থাকে, গেমের পিছনে টুকটাক টাকা খরচ করি, তা তো তো আমাদের তেমন কোনো ক্ষতি হচ্ছে না। তো এখন কথা বলি যে গেমটা যদি আমাদের আনব্যান হয় সেক্ষেত্রে আমাদের কি কি সুবিধা হতে পারে বা অসুবিধা হতে পারে। ফার্স্ট অফ অল প্রায় আড়াই তিন বছর পর যখন গেম আনব্যান হবে তখন কিন্তু সবাই গেম ডাউনলোড করবে। যারা চলে গিয়েছিল gaming কমিউনিটিতে, গেম ছেড়ে দিয়েছিল, তারাও কিন্তু আসবে। আর এটা করে কিন্তু gaming কমিউনিটির মধ্যে পুরোপুরি একটা ফ্রি ফায়ার নিয়ে হাইপ উঠবে, ফ্রি ফায়ার পাবজি নিয়ে। এর সঙ্গে সঙ্গে শুরু হবে বাংলাদেশের মধ্যেও ফ্রি ফায়ার টুর্নামেন্ট। পার্শ্ববর্তী দেশগুলা বা অনেক দেশের সঙ্গেই কিন্তু টুর্নামেন্ট হইতে পারে, যেগুলোর মধ্যে বিশ্বব্যাপী অনেকজন জয়েন করবে, সেখান থেকে আমাদের বাংলাদেশও থাকবে। আর টুর্নামেন্টের মধ্যে জিততে পারলে তো এই বাংলাদেশ ছোট একটা দেশ, বড় কিন্তু দেশ না, হ্যাঁ ছোট একটা দেশে কিন্তু নাম কিন্তু অন্যান্য দেশে পৌঁছে যাবে। এবং বাংলাদেশের মধ্যে টুর্নামেন্ট হইলে তো বিশাল পরিমাণে অ্যামাউন্ট আসবে বাংলাদেশের মধ্যে। তো এইগুলা কিন্তু আমাদের দেশের প্লাস পয়েন্ট। এছাড়াও কিন্তু আমাদের অনেক ক্রিয়েটর আছে, ইউটিউবার আছে এবং কি অনেক টুর্নামেন্ট প্লেয়ার আছে। বাংলাদেশে খারাপ প্লেয়ার আছে এমনটা না, বাংলাদেশে অনেক ভালো প্লেয়ার আছে, কিন্তু তারা হাইড আছে এখন পর্যন্ত, তারা কিন্তু তাদের ক্রিয়েটিভিটি দেখাতে পারছে না। তো আমি মনে করি যে বাংলাদেশে যদি ফ্রি ফায়ার আনব্যান হয় সেক্ষেত্রে অনেক প্লেয়ার আসবে, টুর্নামেন্ট হবে, বাংলাদেশের gaming কমিউনিটি আগায় যাবে, অনলাইন প্ল্যাটফর্মগুলো আগায় যাবে। আর শেষের এইদিকে আসছি আমরা, অনেকটা ভিডিও লং হয়ে গেছে। তো এখন বলি যে ফ্রি ফায়ার আদৌ কি পুরোপুরির জন্য যাবে ব্যান হয়ে? না, আসলে এরকম কোনো কিছু হবে না, এইগুলো জাস্ট গুজব। বাংলাদেশ সরকার পরিবর্তন হচ্ছে, আমরা কিন্তু অতির আগ্রহে আছি কবে আমাদের ফ্রি ফায়ার গেমটা আনব্যান হবে, অ্যান্ড আশা করতেছি যে খুব শীঘ্রই আনব্যান হবে, দেখা যাক কি হয়। আর আমি বলবো যে অতিরিক্ত গুজবে কান দেওয়ার কোনো দরকার নাই, যদি গুজবে কান দাও তাহলে কিন্তু এসব আরও গুজব সৃষ্টি করবে। সো আজকের মতো বিদায়, গুড বাই।